আমি এখানে koraishutir kochuri বানিয়ে দেখাবো। দেখুন পুর ভর্তি একদম কড়াইশুঁটিটার মধ্যে। অনেকে koraishutir kochuri বানান ফেটে যায়, কিন্তু এভাবে বানিয়ে দেখবেন একদম ফাটবে না এবং দারুণ টেস্ট হবে। তার জন্য আমি ছোট এক বাটি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, দু টুকরো আদা নিয়ে নিয়েছি দু করের মতো, আর এর মধ্যে দেব দু তিনটে কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা দিয়ে এটাকে আমি মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর এর মধ্যে হাফ চামচ আমি গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দেব। জিরেটা একটু ভাজা হয়ে গেলে পর এর মধ্যে আমি যে কড়াইশুঁটিটা পেস্ট বানিয়ে রেখেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, একদম মিহি পেস্ট বানিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটাকে একদম শুকনো করে আমি এটাকে নামাবো। এটা আমি পুর হিসেবে দেব। এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন, যে যেরকম স্বাদ পছন্দ করেন নুন সেই রকম হিসেবেই নুন দেবেন। আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে এটাকে আমি একদম শুকনো করে নেব। একদম শুকনো হয়ে গেলে কি হবে, এই পুরটা দিতে সুবিধা হবে। দেখুন একদম শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে পর আরও শুকিয়ে যাবে এবং পুর হিসাবে দিতে খুব সুবিধা হবে। তৈরি হয়ে গেছে পুরটা। পুরটাকে আমি পাশে সরিয়ে রেখে দেবো। এবার ওই কড়াইটাকে আমি আবার ধুয়ে নিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি আবার এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর এক চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। একটা টমেটো আর দু করের মতন আদা দিয়ে আমি এটাকে মিহি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভালোভাবে নাড়িয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি দু তিনটে। এখানে আমি আবার এক চামচ নুন দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবার মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে মশলাটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের মতন।
যাতে এর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা প্রায় তৈরি হয়ে এসছে। আমি আবার মশলাটাকে ঢাকা দিয়ে রাখবো, কারণ মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি, কারণ আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। এই আলু সেদ্ধ করে যদি এই তরকারিটা বানানো যায়, এটা টেস্ট অপূর্ব হবে। একবার এভাবে আলুর তরকারি বানিয়ে লুচি বা রুটি বা পরোটার সাথে খেয়ে দেখবেন অপূর্ব হয়। আলু আমি দুটো বড় সাইজের নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে আলুটা আমি এর মধ্যে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এক মুঠো কড়াইশুঁটি নিয়ে দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাকে দিয়ে আবার ভালোভাবে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে আমি সামান্য জল দেব, একটু মাখা মাখা করব বলে অল্প একটু জল দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে ভালোভাবে আবার সমস্ত মশলা, আলু এবং কড়াইশুঁটিটাও সেদ্ধ হয়ে যায়। এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা থালার মধ্যে আমি ছোট দুবাটি ময়দা নিয়ে নিয়েছি। 2 চামচের মতো তেল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। আর নুন দিয়েছি স্বাদ মতো। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে নিলে কী হবে, এই ময়ানটা দেওয়া থাকলে তাহলে কচুরিগুলো খুব খেতে সুস্বাদু হবে এবং নরম হবে। ভালোভাবে এবার এটাকে অল্প অল্প করে জল দিয়ে, এটা আমি গরম জল নিইনি, ঠান্ডা জলই নিয়েছি, ঘরে থাকা রুম টেম্পারেচারের জল, সেই জল নিয়ে নিয়েছি। নিয়ে ভালোভাবে ময়দাটাকে আমি মেখে নেব। ময়দাটা পুরো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোটো ছোটো লেচি করে নেবো। এটা কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, ছোটো ছোটো করে লেচি করে তো নিচ্ছি। এবার আমি যে কড়াইশুটির পুরটা বানিয়েছি সেটা থেকেও ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। যতটা ময়দার লেচি করছি সে কটাই আমি সেই সমপরিমাণেই আমি কড়াইশুটিরও লেচি করে নিয়েছি। নিয়ে এর মধ্যে পুর হিসেবে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মুখটাকে আমি বন্ধ করে নেব। বন্ধ করে নিয়ে এবার এটাকে আমি চ্যাপটা করে নিচ্ছি, একটু হাতে চ্যাপটা করে নিয়ে আমি এটাকে বেলে নেব। এভাবে যদি একবার বানান, এবং ময়দাটাকে একটু নরম করে মাখতে হবে, আটা যেরকম মাখি তার থেকে একটু নরম করে মাখলে এটা থেকে কোনোভাবেই পুর বেরিয়ে যাবে না। তৈরি হয়ে গেছে। আমি সব আগে লেচিগুলো বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এবার এটাকে আমি বেলে নেব। হাতে এরকম চ্যাপটা করে নিচ্ছি, ছোটো বাটির মতো করে নেব। নিয়ে কি করব, এই কড়াইশুটির পুরটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে এটাকে মুড়ে দিচ্ছি। এটা খুব সাবধানে করতে হবে, নইলে এটা ফেটে বেরিয়ে গেলে তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না।
একটা লুচিও ফেটে বেরোবে না। এদিকে আলুর তরকারিটা হয়ে গেছে, আমি আলুর তরকারিটাকে পাশে সরিয়ে রাখবো। আলুর তরকারিটা আমি এইরকমই গ্রেভি রাখবো, খুব বেশি ঝোলও না আর একদম মাখা মাখাও না। এটার সাথে kochuri দিয়ে খেতে অপূর্ব লাগবে। এটা রুটি বা পরোটার সাথেও এইভাবে খেয়ে দেখতে পারেন। আমি পুরগুলো সব ভরে রেখেছি, এবার একে একে সব বেলে ফেলবো। এবার আমি অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে এরকম হাতে চেপে নিলাম, নিয়ে এবার হালকা হাতে বেলে নেব। এভাবে একবার বেলে kochuri বানিয়ে দেখবেন, এটা অপূর্ব লাগবে খেতে। যারা নতুন তারাও সহজে বানাতে পারবেন এই রেসিপিটা দেখে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সবে আমি শুরু করেছি, যদি আপনারা সাবস্ক্রাইব করেন আমার খুব ভালো লাগবে এবং আমার চ্যানেলটাকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ঠিক এইরকমভাবে আমি বানাচ্ছি। এভাবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে, এবং শেয়ার করলে অনেকেই আমার চ্যানেলটা দেখতে পাবে এবং তারা বানাতে পারবেন। এভাবেই আমি সমস্ত কচুরিগুলোকে বেলে নেব। নিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, দিয়ে এবার তেলটা গরম হয়ে গেলে পর একদম তারপর আমি একে একে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে হালকা হাতে উপরটা আমি একটু চেপে চেপে দেবো, তাতে কচুরিটা খুব সহজে ফুলে উঠবে। এটা আপনারা সস বা দই বা ওই যে তরকারিটা বানালাম ওই রকমভাবে বানিয়ে খেতে পারেন। এবার একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেকটা পাশ উল্টে দিচ্ছি, দিয়ে এবার এটাকে তুলে নেব। এভাবেই আমি সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তৈরি হয়ে গেছে kochuri, আমি আলুর তরকারির সাথে পরিবেশন করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।